এশার নামাজের পরে ছোট্ট একটি দোয়া কয়েকবার নিয়মিত পাঠ করবেন আল্লাহ আসমান থেকে গাইবে রিজিক আপনাকে দান করবেন এই দোয়াটা নবীজি সাল আলী আসালাম নিজে তার মেয়ে হযরত ফাতেমা রাজি আল্লাহ আনহাকে জানিয়েছেন নবীজি সাল্লামের দরবারে একবার কিছু বকরি আসলো হাদিয়া অনেক বকরি আসলো হাদিয়া এই হাদিয়াটা দেখে গেলেন হজরত আলী রাজি আল্লাহ আনহু এদিকে আলী রাজি আল্লাহ ঘরে কয়েকদিন পর্যন্ত কোনো খাবার নেই এগুলো দেখে চলে গিয়েছেন বাড়িতে গিয়ে ফাতেমা রাজি আল্লাহ তালাকে ডাক যে বলছেন ফাতেমা আমি দেখে আসলাম নবীজি সাল্লামের দরবারে কিছু বকরি হাদিয়া এসেছে আমাদের ঘরে তো কয়েকদিন খাবার নাই তুমি যা তা পিষ্টে পিষ্টে হাত দিয়ে রক্ত বের হয় তুমি একটু নবীজির কাছে যাও গিয়ে বলো সে যেন একটা বকরি আমাদেরকে হাদিয়া দেয় তাহলে অন্তত আমরা ছেলে সন্তান নিয়ে কয়েকটা দিন অন্তত ভালোভাবে খেতে পারবো আমাদের ক্ষোধাটা অন্তত নিবারণ করতে পারবো তুমি চলে যাও তোমার পিতার দরবারে ফতেমা রাজি আল্লাহ দেখলেন কথা তো ঠিকই বাবার দরবারে এত হাদিয়া চাই না একটু একটা বকরি নিয়ে আসি আমাদের ছেলে সন্তানকে নিয়ে আমাদের পেটের ক্ষোধার নিবারণ করতে পারবো চলে গেলেন গিয়ে বাবা আমি শুনলাম আপনার দরবারে অনেক বকরি হাতিয়ে এসেছে একটা বকরি আমাদেরকে দেন আমরা কয়েকদিন যাবত আজকে অভুক্ত অবস্থায় আছি আমাদের সন্তান আপনার আদরের নাতি হাসান হোসেন পর্যন্ত না খেয়ে আছে একটা বকরি হাদিয়া দেন এটা নিয়ে আমরা একটু তাদের ক্ষুধাটা নিবারণ করতে চাই মুসলমান ভাইরানি আমার নবীজি সাল আলাইকুম ডাক দিয়া বলেন ফাতেমা তোমাকে আমি এমন একটি দোয়া শিক্ষা দিতে চাই এমন একটা আমল বলে দিতে চাই যে আমলটা যদি তুমি নিয়মিত করতে পারো ফাতেমা আমি নবীজি বললাম আসমান থেকে আমার আল্লাহ তোমাকে এত রিজিক দান করবে এত গাইবি সম্পদ দান করবে তুমি খে শেষ করতে পারবে না গাইবি রিজিক আল্লাহ তোমাকে দান করবে ফাতেমা তুমি বলো তুমি কি নিতে চাও বলো বকরি নিয়ে যাবে নাকি দোয়াটা তুমি শিক্ষা নিবে এই অমূল্য দোয়াটা তুমি শিক্ষা নিবে নাকি বকরি হাদিয়া নিবে বলো ফাতেমা ডাক দিয়া বললেন বাবা যদিও কয়েকদিন ধরে আমাদের বাসায় কোনো খাবার নাই বাবা একটা বকরি যদি আপনি দেন এটা খাইলে মধ্যেই শেষ হয়ে দু একদিনের যাবে কিন্তু আপনি যদি অমূল্য সম্পদ আল্লাহ পক্ষ থেকে পাওয়ার মতো কোনো আমল বলে দেন ওটাই তো হবে আমাদের জন্য শ্রেষ্ঠ একটা মাধ্যম কারণ এই দোয়া এই আমলটা এই রিজিপ্টটা কখনোই শেষ হবে না এই আমলটা করে করে আল্লাহর দরবার থেকে আমি রিজিক নিব আর আল্লাহ পাক আমার সংসারটাকে সুখময় শান্তিময় করে দিবে নবীজিকে যখন ফাতেমা রাজি আল্লাহ আনহা এই কথাটা বললেন নবীজি সন্তুষ্ট হয়ে গেলেন ফাতেমার রাজি আল্লাহ আনহাকে নবীজি ডাক দেয়া বলেন ফাতেমা তুমি আসলেই বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছ তুমি চলে যাও আলী রাজি আল্লাহ আনহুকে নিয়ে তুমি নিয়মিত আমলটা করতে থাকো আমি নবীজি কথা দিলাম তোমাকে আমার আল্লাহ অবণিত রিজিক দান করে দিবে অগণিত রিজিক আল্লাহ তোমাকে দান করবে আমলটা কি আমূলটা হলো আল্লাহহু ইয়া আউয়াল আল আউয়ালিন ইয়া আখিরাল আখরিন ইয়া আল ফৌয়াত আল মাতিন ইয়া রাহিমাল আল মাজাকিন ইয়া আরহাম আর রাহেমিন এই দুয়াটা তুমি নিয়মিত পাঠ করতে থাকো আমি নবীজি বলছি কখনো তোমাকে আল্লাহ অবক্ত অবস্থা রাখবে ফতেহ আনাদি আল্লাহতান আলহা নিয়ে সন্তুষ্ট মনে নবীজি সাল্লাই হুজরা ত্যাগ করলেন নিজের হুজরার দিকে রওনা হয়ে গেলেন আলী রাজি আল্লাহ তালু তিনি ফাতেমার দিকে চেয়ে আছেন কখন তিনি আসবেন কারণ নবীজের দরবারে যত হাতিয়ে দেখেছি অবশ্যই তিনি একটা না একটা হাতিয়া অবশ্যই ফাতেমাকে দিবেন খালি হাতে ফেরত দিবে না এই আশা এই বিশ্বাস এই ভরসা নবিজি আলী রাজি আল্লাহ তালহর ছিল এই চিন্তা চেতনা নিয়ে তিনি পচে বসে আছেন কিন্তু ফাতেমা রাজি আল্লাহ না খালি হাতে বসার মধ্যে ঢুকে গেলেন আলী রাজি আল্লাহ তালু দেখে ডাক দিয়া বলেন ফাতেমা কি ব্যাপার নবীজি তোমাকে খালি হাতে ফেরত দেওয়ার তো কোনো কথা ছিল না এত এত হাদিয়া দেখি